ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Whatsapp লিংক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Whatsapp লিংক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদ হলো অফিস সহায়ক, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হলো দুইশো চুরাশিটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। আবেদনের শেষ তারিখ হলো এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। আবেদনের সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। পানি উন্নয়ন বোর্ডের দীর্ঘদিন পর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার জন্য নির্দিষ্ট সময় ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্রটি পরবর্তী মৌখিক পরীক্ষার জন্য সংরক্ষিত করে রাখতে হবে। এবং আবেদন করার সময় আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন, অবশ্যই আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড সাদা দিবেন এবং মুখমণ্ডল যেন স্পষ্ট হয়। এবং পরীক্ষাটি অবশ্যই ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। ধন্যবাদ।